আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন Devshayani Ekadashi দু হাজার চব্বিশ কবে পালিত হবে, হিন্দু পঞ্জিকা অনুসারে একাদশীর সময় কি, Bangla পঞ্জিকা অনুসারে একাদশীর সময় কি, ভারত ও বাংলাদেশে একাদশীর সময়, একাদশী পালনের সময় কি, একাদশীর দিনে কি খাবেন আর কি খাবেন না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। একাদশী হলো হিন্দু পঞ্জিকা অনুসারে মাসের শুক্ল ও কৃষ্ণপক্ষের একাদশতম চান্দ্রদিন। প্রতিটি একাদশীর সময় চাঁদের অবস্থান অনুসারে নির্ণয় করা হয়। এটি হিন্দু ধর্মের বিশেষ করে বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে জনপ্রিয়ভাবে পালিত হয়। বিষ্ণুর অনুগামীরা এই দিন উপবাস করে তার উদ্দেশ্যে উপাসনা করেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শয়নী একাদশী তিথি নামে পরিচিত। এই তিথিকে পদ্ম একাদশী, দেবশয়নী একাদশী, দেবপদী একাদশী বা আষাঢ়ী একাদশী বা আষাঢ়ী নামেও পরিচিত। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিন বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে এই দিন শ্রী বিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষনাগের শয্যায় নিদ্রা যান। এই জন্য এই তিথিটিকে Devshayani Ekadashi বা হরিশয়নী একাদশী বা শয়নী একাদশীও বলা হয়। চার মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে তিনি নিদ্রা থেকে জাগেন। সেই সময় প্রবোধিনী একাদশী পালিত হয়। শয়নী একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত চার মাস সময়কাল চতুর্মাস্য নামে পরিচিত। এটি মূলত বর্ষাকালে হয়ে থাকে। এই দিন ভক্তরা বিষ্ণুকে তুষ্ট করতে চতুর্মাস্য ব্রত করে থাকেন। দু হাজার চব্বিশ সালে দেবশয়নী একাদশী পালিত হবে বুধবার সতেরোই জুলাই দু হাজার চব্বিশ। হিন্দু পঞ্জিকা অনুসারে ভারতে একাদশী তিথি শুরু হচ্ছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যা আটটা তেত্রিশ মিনিট থেকে, আর একাদশী তিথি শেষ হচ্ছে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ রাত্রি নটা দুই মিনিটে। হিন্দু পঞ্জিকা অনুসারে বাংলাদেশে একাদশী তিথি শুরু হচ্ছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ রাত্রি নটা তিন মিনিট থেকে, একাদশী তিথি শেষ হচ্ছে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ রাত্রি নটা বত্রিশ মিনিটে। হিন্দু পঞ্জিকা অনুসারে ভারতে একাদশী পালনের সময়সূচি হল আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ সকাল পাঁচটা দুই মিনিট থেকে সকাল নটা উনতিরিশ মিনিট পর্যন্ত। হিন্দু পঞ্জিকা অনুসারে বাংলাদেশে একাদশী পালনের সময় হল আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ সকাল পাঁচটা বাইশ মিনিট থেকে সকাল নটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপরে আপনারা জেনে নিন Bangla পঞ্জিকা অনুসারে একাদশী পালনের সঠিক সময়সূচি। একাদশী তিথি শুরু হচ্ছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে আর শেষ হচ্ছে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা বারো মিনিটে। এরপরে আপনারা জেনে নিন একাদশীর দিন কি খাবেন আর কি খাবেন না।
একাদশীতে পঞ্চ রবিশস্য গ্রহণ নিষিদ্ধ। ধান জাতীয় সকল প্রকার খাদ্য, গম জাতীয় সকল প্রকার খাদ্য, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি নিষিদ্ধ। এর মধ্যে যে কোনো একটি একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। আমিষ জাতীয় খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার গ্রহণ করা যাবে না। ধূমপান, মদ্যপান ইত্যাদি করা যাবে না। একাদশীতে যে কোনো ধরনের ফল, মূল, মিষ্টি, দুধ জাতীয় খাবার আপনারা গ্রহণ করতে পারবেন। সবজির মধ্যে আলু, মিষ্টি আলু, কুমড়ো, চাল কুমড়ো, টমেটো, গাজর, ঢ্যাঁড়স, বাঁধাকপি, ফুলকপি, ঘি, মাখন, বাদাম তেল, আদা, মরিচ প্রভৃতি গ্রহণ করা যাবে। বন্ধুরা, ওই দিন আপনারা ভক্তি ভরে একাদশী পালন করবেন, শ্রীহরির নাম জপ করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম সংকীর্তন করবেন। তাহলে আজকের এই ভিডিওটি এই পর্যন্তই রইল। আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।